নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা যাচ্ছি জ্যামাইকার হিল সাইডে। আমাদের কিছু বাজার করতে হবে, যেহেতু ওটা বাঙালি পাড়া এবং বাঙালি খাদ্যদ্রব্য এবং বিভিন্ন আমাদের ব্যবহার্য জিনিসপত্র ওখানেই পাই, তাই আমাদের ওখানে যেতেই হয় বা কোনো না কোনো কারণে আমাদের জ্যামাইকা হিল সাইডে যেতেই হয়। কখনো ডাক্তার দেখাতে, কখনো বাজার করতে বা কোনো অন্য কোনো প্রয়োজনে আমাদের। ইতিমধ্যে আমরা হিল সাইডে পৌঁছে গেছি। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছি, এগুলো সবই বাঙালিদের বাড়ি। এই উপরটা উঠে গেল হিল, এই হিলের জন্যই এই অঞ্চলের নাম হিল সাইড। এই হিলটা বহুদূর পর্যন্ত বিস্তৃত এবং বহুদূর পর্যন্তই, একদম এপার থেকে ওপার পর্যন্ত সবই বাঙালিদের বাস। যাই হোক, এখন আমরা মান্নান দোকানে ঢুকবো। সামনে বাংলাদেশি সেলুন, যে সেলুনটা বাংলায় লেখা রয়েছে। এবং এখানে এলে আমরা যেমন আমাদের জিনিসপত্র, বাঙালি জিনিসপত্র বা আমাদের প্রয়োজনীয় খাদ্যদ্রব্য পাই, তেমনি বাংলা মানুষের সঙ্গে দেখা হয়। দেখুন, এখানে হোয়াইট আমেরিকান নেই বললেই চলে, কারণ আমার চোখে পড়েনি। যাক, এখন আমরা ঢুকবো এই মান্নান সুপার মার্কেটে। মামুন এবং মলয় ওরা বাজার করবে, আমি ঢুকে একটু ভিডিও করব এবং আজকে বিশেষত দেখব এখানে মাছ কিনবো এবং অন্যান্য একটু ঘুরে দেখব। আমরা এখন ঢুকছি, এটা মান্নানের এন্ট্রান্স।
ইতিমধ্যে আমি মাছ সেকশানে চলে এসেছি। মলয় মাছ পিক করছে। এখানে আমরা কীরকম ধরনের মাছ পাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমরা জ্যান্ত মাছ পাই না, এটাই হচ্ছে আমাদের আক্ষেপ। আমরা যা মাছ পাই সবই ফ্রোজেন। তবে ফ্রোজেন মাছ হলেও মানে দেশ থেকে যখন আসে তখন মাছের নাড়িভুঁড়ি বের করে দিয়ে সঙ্গে সঙ্গেই সেটাকে স্টোরেজ করা হয়, যার জন্যে আমরা এত ফ্রেশ মাছ পাই। এনে বাড়িতে নিয়ে এসে কেটে কেটে কাটার পরে যখন কাটবে তখন তো একদম যেন মনে হয় বরফের টুকরোর মতন শক্ত। দেখুন কিরম পেট কেটে সব নাড়িভুঁড়ি বের করা। এখানে সব রকমের মাছ পাই। ইলিশ মাছ দেখছেন বিভিন্ন দামের রয়েছে, কোনোটা $32, কোনোটা $22। এ ওজন হিসাবে মাছের দাম। এখানে $14-15 পাউন্ড, কোনোটা $21 পাউন্ড, $31 আবার পিস। পিসেও এখানে মাছ এ করা হয় শুধু ইলিশ মাছের। পেটি দেখছেন কত চওড়া পেটি। তো মাছের কোয়ালিটি কিন্তু দুর্ধর্ষ। আমরা আগেই ছোটোবেলা থেকেই শুনেছি যে ভালো জিনিস যা ওঠে সবই আমেরিকাতে এক্সপোর্ট হয়ে যায়। এটা কিন্তু সত্যি কথাই তাই। আমরা যা পাই দেখুন পমফ্রেট কত সুন্দর সাইজের পমফ্রেট। যাই হোক, আপনারা দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এখান থেকে এই মাছটা কী মাছ বুঝতে পারলাম না, এই কালো মতো রয়েছে।
এটা সবজির জোন, এখানে বিভিন্ন রকমের দেখুন ব্রোকলি, এই নিচেরটা কি জানি না, বুঝতে পারলাম না। এগুলো পেঁয়াজের গাছ, পালং শাক, ধনে পাতা। তবে যে শাকগুলো পাই সেগুলো সবই কিন্তু খুবই তাজা এবং সমস্ত কিছুই পাই। এমন কোনো শাক নেই যে এখানে পাওয়া যায় না, হয়তো কোনোটা এই দোকানে, কোনোটা অন্য দোকানে। এখন মান্নানে রয়েছি। এইটা কি বুঝতে পারলাম না, জানি না। বিট, গাজর, ওলকপি, মূলো, লাল মূলো, দেখুন কত সুন্দর সুন্দর সবজি। এখানে অন্যান্য বিভিন্ন রকমের যা প্রয়োজনীয় জিনিস রয়েছে, বিস্কুট, ডাল, চাল, এখানে ফলের জুস, নারকোলের জল, কি আপনার কি দরকার, এগুলো সব ফলের জুস, অ্যাপেল জুস, আপনার বেদানার জুস, অরেঞ্জ জুস, সবই এখানে আমরা পাই। যতই বাঙালি দোকানে হোক না কেন, এটা তো আমেরিকান স্টোর, অন্যান্য সম্প্রদায়ের প্রয়োজনীয় খাদ্য এখানে রাখে। যাই হোক, ইতিমধ্যে আমরা বেরিয়ে এসেছি। এটা পানসি রেস্টুরেন্ট, পানসির পাশেই রয়েছে ঘরোয়া।
এছাড়া দেখুন ফুটপাতের ওপরে কত রকম ফল সবজি নিয়ে বসেছে। এগুলো দেখি মনে হয় যে এটা বাঙালি পাড়া। এটা একটা বিভিন্ন পিঠা হাতে তৈরি করে করে সার্ভ করে, গরম গরম সার্ভ করে, সেটা এখানে বসে পিঠা খাওয়া যায়, একদম আমাদের দেশি পিঠার স্বাদ। এটার নাম স্মার্ট ক্যাফে। এটা কিউট ডেন্টাল কেয়ার। এখানে আমি দাঁতের ট্রিটমেন্ট করিয়েছি। এখানে থাকতে হলে প্রতি 6 মাস অন্তর একবার করে দাঁত ক্লিন করতে হয়। আমি এখানে এসে করিয়েছি। এবং এখানে ফুটপাতের ওপর দেখুন কত রকম জিনিসপত্র নিয়ে বসেছে। এখানে বেডশিট, টয়েস, তারপরে বিভিন্ন ধরনের অফিস, এসবই বাঙালিদের। এখানে দেখুন বারো মাসি কাঁঠাল পাওয়া যায়। এখানে অনেকগুলো গ্রসারিজ রয়েছে, যেমন মান্নান তো রয়েছেই, ফতেমা গ্রসারিজ রয়েছে, কারওয়ান বাজার গ্রসারিজ রয়েছে, তারপরে প্রিমিয়াম সুপার মার্কেট রয়েছে। তার সত্ত্বেও দেখুন এই রেল স্টেশনের পাশেই কুমড়ো পাতা, বিভিন্ন শাক নিয়ে যখন যেটা অ্যাভেলেবল সেসব শাক নিয়ে এখানে বসে।
আর দেখছেন কত মানুষ এখানে চলাফেরা করছে। এটাই হচ্ছে, এই এত লোক দেখা যায় একমাত্র বাঙালি অঞ্চলে। ওটা টং ফুচকার দোকান, ফুচকার স্টল। রাত্রেবেলায় সন্ধ্যেবেলাতে বিশাল ভিড় হয়। এখানে দেখুন সব টেবিল পেতে রেখেছে, এরপরে আইটেম নিয়ে বসবে। এই নিচ দিয়ে চলে গেছে ট্রেন লাইন, যেটা এফ ট্রেন 179-এ লাস্ট স্টপেজ, মানে এর পরের স্টেশনে লাস্ট স্টপেজ। এইটা হচ্ছে লাস্টের আগের স্টপেজ। এটা 169 ট্রেন স্টেশন পাশেই। এটা প্রিমিয়াম সুপার মার্কেট। এখান থেকেও কিছু সবজি ওরা কিনবে। যাই হোক, আমি একটু আগে বেরিয়ে এসেছি বলে আমি আগে আগে ভিডিও করতে করতে যাচ্ছি। দেখুন বেদানা, টমেটো, বেদানা দুটোর দাম $6। এটা পেঁপে $129 পাউন্ড। আর এটা 129 পিস বাঁধাকপিটা। বাঁধাকপির সাইজ দেখছেন, এখানকার বাঁধাকপি এবং ফুলকপি এত টাইট, মানে যা ভাবা যায় না, একদম যারা মনে হয় যে একদম ইট, একটা ইটের মতন শক্ত। সে বাঁধাকপি বলুন ফুলকপি বলুন, কোথাও এই আমাদের দেশে যেরকম ফাঁপা পাওয়া যায়, এখানে ফাঁপা না, একদম সলিড পাকা পেঁপে। আর এখানে সমস্ত রকম ফল সমস্ত সিজনেই পাওয়া যায়। মূলো শাক সমেত এও $129 এ পাউন্ড। দেশি ক্লিয়ান্ট্রো মানে ধনে, ধনে আর পার্সলে একদম খুবই খুব কাছাকাছি দেখতে একটা পাকা আম। এই পাকা আমও আপনি সবসময়ই পাবেন, হয়তো সেটা কোয়ালিটি অনুযায়ী। তবে এখানে সমস্ত ফল সমস্ত রকম সিজনেই পাওয়া যায়। এখানে শুধু মনের ইচ্ছার ওপর প্রয়োজন, আপনার যদি ইচ্ছা করে আপনি পেয়ে যাবেন। ওই যে একটা কথাই বললাম, এই দোকানে না হলে ওই দোকান, এই স্টোরে না হলে ওই স্টোরে, ওই স্টোরে না হলে আর অন্য স্টোরে, কিন্তু আপনি পাবেনই, বিফল হবেন না।
এই বাঙালি ভাইরা সব চলাফেরা করছে। এখানে সুন্দর সুন্দর শর্ট প্যান্ট পাওয়া যায়। আমি দেখলাম, উনি বললেন যে আমার সাইজের প্যান্ট এখন নেই, পরে আসবে। তো আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র তো আমরা যখন দেশে 2 বছর অন্তর যাই তখনই নিয়ে আসি, ম্যাক্সিমাম লোক তাই করে। তবুও যারা এখানে একদম পার্মানেন্টলি রয়ে গেছে, যাওয়া আসা নেই, তাদের তো এখান থেকেই কিনতে হয়। তো আমরা এখন সাগরের সামনে, সাগর থেকে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে এলাম। এইটা মান্নান বেকারিজ। এখানে আমি আর মিল্টন এসে রেগুলার চা খেতাম। বাইরে যে এই সিটটায় আমরা দুজনে বসে বসে চা খেতাম। তো মিল্টন এখন চলে গেছে সিরাকুজে, তো আর আমিও চলে এসেছি লিনব্রুকে। আর ওখানে হেঁটে যাওয়া হয় না, আর নাহলে এরা দেখুন আপনার চা ঘর। আগে এই আপনার চা ঘরটা ছিল এই আপনার ফার্মেসির সঙ্গে অ্যাটাচ, এখন এটাকে সেপারেট করে এটাকে আপনার চা ঘর নতুনভাবে তৈরি করেছে। এখন দুপুর তাই, তাহলে এই আপনার চা ঘর চায়ের দোকানের সামনে একদম বাঙালিদের ভর্তি থাকে। চায় একটা চা নিয়ে আমাদের যা অভ্যেস। আর এখানে তো ছোটো কাপ পাওয়া যায় না আমাদের দেশের মতন, এখানে বড় কাপ একজন নিয়ে দুটো ভাগ করে খেলো। তো আমি ম্যাক্সিমাম তাই করি, কারণ এত বড় চা আমার খেতে পারি না, অভ্যেস নেই। যাই হোক, এখানে দেখুন কুমড়ো, লাউ, লঙ্কা নিয়ে ওই ভদ্রলোক দোকানদারি করছেন। হয়তো টুকটাক করে কেনা বেচাও হয়। এখানে সবই বাঙালিদের দোকান। আর যত ওপরে হিলের ওপর যাবেন সবই বাঙালিদের বাড়িঘর। রাস্তার ওপরে দেখতে পাচ্ছি এটা হিল সাইডের খলিল বিরিয়ানি হাউস। এই খলিল বিরিয়ানি হাউস আমি জ্যাকসন হাইটেও দেখেছি।
যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।